কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমিও বেশ ভালোই আছি। তো কদিন ভিডিও করতে পারিনি, কারণ তোমাদের কালকে আগে ভিডিওতে বলেছি যে ফোনটা আমার একটু খারাপ হয়ে গিয়েছিল, এই কারণের জন্যে ভিডিও করতে পারিনি। তাও ঠিক হয়ে গেছিলো ফোনটা তাড়াতাড়ি। আর ভিডিও করলাম, দেখছি আর সেরকম ভালোভাবে ভিডিও করছি না, যখন এডিট করছি খুব ডিস্টার্ব করছে, বারবার শুধু কেটেই যাচ্ছে, মানে অনেক সময় লেগে যাচ্ছে। ছোট্ট একটা ভিডিও করেছিলাম কালকে, তো সেই ভিডিওটা এডিট করতে প্রায় এক ঘন্টার মতো লেগে গেল। তো ঠিক আছে, কিন্তু এখন করার কিছু নেই, এখন সামনে পুজো, হাতে পয়সা পাতিও সেরকম নেই, আর এই ফোনটাতেই ভিডিও করতে হবে, যেমনই হোক, ভালো হোক খারাপ হোক, এটাতেই করতে হবে। চলো আজ একটু বিকেল দিকে এসছি একটু ঘুরতে, ঘুরতে এসছি একটু এদিকে এসছিলাম একটু কাজে, এখন এসছি এখন একটু এদিকে ভিডিও করে যাই। এটা হচ্ছে পাথর খাদান, এখান থেকে গ্যাভেলস পাথর তোলা হয়, তোমাদেরকে দেখাই দাঁড়াও।
পেছন দিকটাতে দেখতে পাচ্ছ কত কাশ ফুলের গাছ দেখছো। আমি এই আশা করে এলাম যে কাশ ফুল ফুটবে বলে, কিন্তু ফুল এখনো ফোটেনি। কাশ ফুল যদি ফোটে জায়গাটা এত সুন্দর লাগে, মানে ধারণা করার বাইরে। মানে ফুটেছে মানে কম, দু একটা গাছে দু একটা গাছে ফুটেছে, দেখতে পাচ্ছ। এই যে যখন একসঙ্গে যখন সব ফুলগুলো ফুটবে খুব সুন্দর লাগবে। আর আকাশটিও বেশ আজ পরিষ্কার, শরতের আকাশ। আর কাশফুল ফোটা মানে বুঝতে পারছো পুজোর এসে গন্ধ এসে যাওয়া। পুজো তো চলে এসেছে প্রায়, আর মাত্র হয়তো তিরিশ চল্লিশ দিন কি দেরি আছে হয়তো। আর তোমাদের পুজোর প্রস্তুতি কেমন তোমরা একটু বলবে। এই যে এই গ্যাবেলসগুলো এই খাদান থেকে তোলা হয়, বিভিন্ন কাজে লাগে এগুলো, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের গ্যাবেলস আছে, দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে খাদটা তোমাদেরকে দেখাই। তো খাদান এখন জলে পুরো ভর্তি, এই জন্য এখন বন্ধ খাদান। এই নিচ থেকে এই পাথর খাদানের নিচে থেকে পাথর তোলা হয়। সামনে যাবো না, ধস ফস নেমে গেলে ওখানে বিপদ আবার। পুরো জলে ভর্তি। আর এই পাশটাতে আছে জঙ্গলটা, এই পাশে জঙ্গলটা। এখানে আছে বড় বড় গ্যাবেলস, দেখতে পাচ্ছ কত বড় গ্যাবেলস, পরিষ্কার পাথরগুলো একদম জল দিয়ে পরিষ্কার করে রেখেছে পুরো। এগুলো খাদান, পাথর খাদান। আর হচ্ছে কাশফুলের গাছ। আমি ধারণা নিয়ে এলাম যে হয়তো ফুলগুলো ফুটে গেছে, এখনো ফোটে নাই, ফুটছে দু একটা দু একটা করে। কিছু গাছে ফুল ফুটেও গেছে। সূর্য অস্ত যাচ্ছে, পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে। প্রচুর গাছ গাছ ফুলের এখানটা। যখন ফুল যখন ফুটবে তখন একবার তোমাদেরকে আমি আনবো, একবার একটা ভিডিও করে দিয়ে যাবো। আর কিছুদিনের মধ্যে ফুটে যাবে। তো এ সাইডে শুধু কাশ ফুলের গাছ শুধু চারিদিকে, কিন্তু ফুল এখনো একটাতেও ফুটে নাই।
আকাশটি এবার কেমন লাগছে কি সুন্দর দেখো, খুব সুন্দর লাগছে আকাশটা। এবার সূর্যটা উঠলো। চলো এবার একটু ওই পাশটাতে একটু ওই পাশটাতে গিয়ে একটু ঘুরে আসি। তো খাদানের এই পাশটাতে এলাম, সব খাদানগুলো জলে ভর্তি হয়ে গেছে। দেখছি কতটা করে জল। সূর্য অস্ত যাচ্ছে এবার। খাদানগুলো একটা দিঘির মতো লাগছে একদম, বেশ পরিষ্কার জল, খুব সুন্দর লাগছে। সব চান টানও করছে এখানে সব।
তো দেখলে তোমাদের খাদানটা দেখালাম তোমাদেরকে। খাদানে এখন পুরো জলে ভর্তি। আমি এসেছিলাম কাশফুলের ফটো তুলবো বলে, কিন্তু কাশফুল এখনও ফোটেনি। ফুটুক, তারপর আবার একদিন আসবো, তোমাদেরকে দেখাবো। কেমন লাগলো তোমরা একটু বলবে। একটু ওই পাশ দিকে যাই, একটু ওই পাশ থেকে তোমাদের দেখে আসি। তো এই পাশটাতে প্রচুর গ্যাভেলস আছে, দেখতে পাচ্ছ তো কত গ্যাভেলস রয়েছে এখানে। এদিকে খাদানটা আছে বেশ এদিকে। তো বন্ধুরা, ভিডিওটা আজ সে পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আমি এলাম এক আশা নিয়ে, কিন্তু হলো না। ভেবেছিলাম যে কাশফুল ফুটেছে, কিন্তু এখনও ফুটেনি। যাই হোক, যখন ফুটবে তখন আবার আসবো, তোমাদেরকে দেখাবো জায়গাটা কেমন লাগছে না লাগছে। এটা আমাদের গ্রাম থেকে একটুকু দূরে, দু তিন কিলোমিটার দূরে পাথর খাদান এটা। সূর্য চলে গেল অস্ত, পশ্চিম আকাশে অন্ধকার হয়ে আসছে। আর বেশিক্ষণ থাকবো না, জঙ্গলের রাস্তা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আমার ফোনটা ঠিক নাই, খারাপ হয়ে গেছে, ভিডিও ভালো হচ্ছে না আমি বুঝতে পারছি, তোমরা একটু ম্যানেজ করে নিও। পুজোর পর দেখবো, যদি পারি তো নতুন ফোন নেবো। সামনে তো পুজো, পয়সা খরচা করতেও একটুকু গায়ে লাগছে। পুজো বাজার পুজো আছে, আর আমরা তো খুব হাই ফাই ঘরের ছেলেপুলে নয়, আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে।
যাই হোক, বেশি কথা বলে লাভ নাই। তোমরা ভালো থাকবে আর আমার ভিডিওগুলো দেখতে থাকবে। ভিডিওগুলো আসতে হয়তো দেরি হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। চলো আজ তাহলে এ পর্যন্তই।